যে শুনি ফজর বলে আর মাত্র পাঁচ মিনিট বাকি আছে, বলেন এরকম বিদআত জায়েজ নাই। কে বলেছে আপনাকে এই কথা বলার? রাসূলুল্লাহর মসজিদ থেকে আযান হওয়ার পর কখনো নামাজের জন্য আর কোনো ইঙ্গিত দেওয়া হতো না। কাজে হাদিসে যা নাই আন্দাজে তা বানাবেন না, গুনাহ হবে। আবার আর এক শ্রেণীর লোকেরা তারা রসুলকে এত ভালোবাসে।
সাহারির সময় শুরু হইলে মাইকে মাইকে গান গাওয়া, গজল গাওয়া, এটা আরেক বেদাত। মাইকে মাইকে এভাবে গান গাওয়া, গজল গাওয়া, এমনি একবার দুইবার ডাকতে পারে মানুষকে ওঠার জন্য, সাহারির সময় হয়েছে আপনারা উঠে যান, এরকম সতর্ক করতে পারে, ডাকতে পারে। কিন্তু একেবারে কন্টিনিউ গান গেয়ে তারপরে গজল গেয়ে মানুষকে এইভাবে ডাকাডাকি করা, এটা শরীয়তের দৃষ্টিতে বেদাত।
এই যে ডাকাডাকি, ঢাক ঢোল পিটানো, এটা যে হারাম, এটা যে বেদাত, ইবনু হাজার আসকালানি বহু আগে বলে গেছে। এখন ভাইরাল বক্তারা বলছে না এটাও ডাকাডাকি করা যাবে, এটা ইসলামী নিদর্শন নাকি? এটা এটা ইসলামী নিদর্শন, এটা শয়তানি নিদর্শন। এটা এই বেদাতের পক্ষে কথা বলতে পারছে, কিন্তু এটা মিথ্যা জাল কথা, এটা কিন্তু বলছে না। আর আমি বললাম, এবার আপনাদের মনে অনেকের কষ্ট হবে যে এইভাবে বলার কি দরকার ছিল, আমাকে শিখাই দেন কিভাবে বলতে হবে।
রমজানের সেহরির সময় মাইকে ডাকাডাকি করা, আজানের পূর্বে মুসল্লিকে ডাকাডাকি করা জায়েজ কিনা? ডাকাডাকি করা জায়েজ, আবার নাজেজ। আমরা বর্তমানে যেটা করি এটা নাজেজ, অর্থাৎ বেলা রাত তিনটে থেকে চারটে পর্যন্ত একটা মাইক বাজাটা হারাম কাজ। এটা মানুষের ঘুম নষ্ট হয়, মানুষের ডিস্টার্ব হয়, যারা সেহরি আগে খেয়ে ঘুমাতে গেছে তাদের ডিস্টার্ব হয়, যারা তাহাজ্জুদ করতে যায় সব ডিস্টার্ব হয়, এটা নাজেজ। তবে আপনি যদি মাইকে তিনটে বেজেছে, বাইরা তিনটে বেজে গেছে, আজানের এক ঘন্টা দেরি, আধা ঘন্টা দেরি, বাইরা খেয়ে এক মিনিট দুই মিনিট বলে, এটা দোষ নেই। নামাজের জন্য মাইকে ডাকা নাজেজ, মসজিদের মাইকে আজানের ডাক হবে। ভালো করে বোঝেন, আপনার বাড়িতে আমি যে খাইলাম, দাওয়াত খেয়ে যে আপনার বাড়ির দরজায় একটা হোটেল আছে, হোটেলে যে বললাম যে এক প্লেট খাবার দে, তাহলে কি বোঝা গেল? হ্যাঁ, নবীজির সুন্নত ডাক হলো আজান, ডাকার খানিক পরে আবার আপনার ডাকাটা করেন, তাহলে কি হলো? মানে আপনার নবীর সুন্নতটাকে পেট ভরেনি। এই জন্য মাইকের ডাক একটাই হবে আজান। আমার ডাকাটাকে আপনি আপনি জায়গায় করেন, আমাদের চলে যায় কোনো।
তৌফিকুল আলম তুহিন জানতেছেন, সেহরির সময় মানুষকে জাগাতে কোরআন পাঠ, গজল গাওয়া ও বারবার এলান করার বিধান কি? ভাই তৌফিক, সালাতের জন্য, পাঁচ ওয়াক্ত নামাজের জন্য আল্লাহ রাব্বুল আলামিন পাঁচবার ডাকার জন্য আজানের বিধান দিয়েছেন, এটা কিন্তু শরীয়ত ঠিক করে দিয়েছে। রোজার জন্য আলাদা কোনো ডাকাডাকির ফরম্যাট দেয়নি। এখন তো আমরা নিজেরা একটা ফরম্যাট তৈরি করে নেই এবং এটাকে আজানের মতোই আপনার একটা নিয়ম বানিয়ে নেই, তাহলে সেটি কিন্তু বেদাতে পর্যবসিত হতে পারে। যদিও আমাদের সমাজে সাহারির সময় যারা ডাকাডাকি করে তারা এটাকে আজানের মতো কোরআন করতে হাদিস করতে নির্দিষ্ট মনে করে না, কিন্তু কেউ যদি মনে করেন তাহলে সেটা কিন্তু বেদাত হিসাবে গণ্য হবে। অতএব সেই জায়গা থেকে আমরা বলবো যে যথাসম্ভব আজানের ব্যাপারে আমাদের ইয়ে হতে হবে যে এই রমজান ডাকাডাকির পরে আমাদের দায়িত্বশীল হতে হবে যে এটাকে আমরা কোনো অবস্থাতেই খুব গুরুত্বপূর্ণ এবং বড় করে দেখার মতো কোনো বিষয় আমরা করতে পারবো না। জাস্ট কাউকে ডেকে দেওয়ার জায়গা থেকে ডেকে দিতে পারি, কোনো অসুবিধা নেই। কিন্তু আজকের যুগে সবার কাছে অ্যালার্মিং সিস্টেম আছে, এরপরেও মাইকে দীর্ঘ সময় পর্যন্ত তেলাওয়াত বজায় রাখা ইত্যাদি চালু চালু করে রাখা, এগুলো মানুষের ইবাদত বন্দির জন্য ক্ষতিকর, ঘুমন্ত মানুষের জন্য ক্ষতিকর। মানুষের ডিস্টার্ব করা তো ইসলাম শরীয়তে জায়েজ নাই। আপনি বলবেন আজানও তো ডিস্টার্ব হয়, আজান হয় ফজরের সময়, আর এটা হয় গভীর রাতে তিনটা বাজে, যার কারণে এটা জায়েজ নাই। আদি তো আজান হয় সামান্য কয়েক এক মিনিট দেড় মিনিটের মধ্যে, আর এটা হয় দীর্ঘ সময় পর্যন্ত। অতএব এভাবে মানুষের ক্ষতি হতে পারে, তাহলে সেক্ষেত্রে এটা অনুচিত হবে।
ডাকা, অপরকে উঠিয়ে দেওয়া, এটাও আপনার জন্য একটা ইবাদত হবে। সুবহানাল্লাহ। তবে এখানে কতগুলো বিষয় আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা এখন দেখতে পাচ্ছি আগে ছিল আমাদের সমাজে কিছু কাফেলা, কাফেলা শুনেছেন আপনারা? এরা এই দুইটার থেকে ডাকা শুরু করতো সুবহানাল্লাহ বিহামদি। কারণ কি, ওই মিরপুর দশ থেকে বারো পর্যন্ত ওরা ডাকা লাগবে, এই পুরা এলাকায় আবার শেষের দিকে যায় চান্দা তোলা লাগবে, এই জন্য ওরা দুইটার থেকে পাবলিকের ডাইকে হুলস্থুল করতো। আল্লাহর রহমতে কাফেলার সংস্কৃতি এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু এখন কাফেলার থেকে বড় সংস্কৃতি দাঁড়াইছে মসজিদের মাইক। আপনি একবার ডাকবেন, চল্লিশ পঞ্চাশ মিনিট আগে হয়তো বা ডেকে দিলেন যে আপনারা উঠুন, সেহরির সময় হয়ে গেছে, দশ মিনিট আগে জানিয়ে দিলেন, আর দশ মিনিটের মতো হাতে সময় আছে, সাহরির সময় শেষ হলো। আপনি কত গজল পারেন। কালকে দেখলাম একজন আড়াইটার থেকে জিকির শুরু করছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে বিশ মিনিট উনি জিকির করতেছেন। কেউ তাহাজ্জুদে আছে, কারো ছোট বাচ্চা আছে, মা বেচারি ওই বাচ্চা উঠে গেলে সাহারি খেতে পারবে না, আপনি ওই বাচ্চারে সহ জাগাচ্ছেন, আপনি মুরব্বীরে কষ্ট দিচ্ছেন, কেমন লাইল করতেছে, আশপাশে হাসপাতাল আছে, ছোট বাচ্চা আছে, কোনো বুদ্ধি বিবেচনা কিছু নাই, মসজিদের চোং লাগায়া আপনি একদম হই হুলস্থুল ডাকা শুরু করছেন। এটা শরীয়তে জায়েজ নাই, শরীয়তে জায়েজ নাই। আপনার গজল কে শোনাতে বলেছে আপনাকে? আপনি কত গজল পারেন নিজে নিজে গান, আপনার বউ বাচ্চারা শোনান আপনি বাড়ির মধ্যে, আপনার মাইকে গজল গেতে আপনার কে বলছে আপনার আন্দাজে? আপনি তিনবার সতর্ক করে একবার ডেকে দিলেন, আপনি এই পর্যন্তই শেষ। এই পনেরো মিনিট গজল, এরপরে একবারে কেরাত, এরপরে দরুদ শরীফ। আবার নতুন একটা আমাদের সমাজে দেখতে পাচ্ছি আমরা, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর সময় তাবি কোনো কালে ছিল না। এখন মসজিদের মাইকে আজান দেওয়ার আগে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে আল্লাহু আকবার আজান শুনছেন আপনারা? এরকম কোথা থেকে আপনি এই পদ্ধতি বের করছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সিস্টেম শিখাই দিয়ে যেতে পারেন নাই। সাহাবীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরুদ শরীফ জানতেন না, আমাদের আইম্মায়ে মুজতাহিদিন কিছুই বুঝেন না। আপনি নতুন একটা পদ্ধতি চালু করছেন, আজানের আগে দরুদ শরীফ পড়া কোথায় আছে? আরে দরুদ শরীফ আজানের পরে। আজানের দোয়া জানেন? আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাতি ওয়াস সালাতিল কায়িমাতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা, এইটার সাথে দরুদ শরীফ পড়া সুন্নাত। এটার আগে আজানের পরেও বলেছেন কেউ দরুদ শরীফ পড়ে এই দোয়া, এই দোয়ার পরে না পারলে দরুদ শরীফ পড়া, যে এইটা পরে পড়ার কথা এইটা আপনি আগে মাইকের মধ্যে নিয়ে আসছেন। এই যে নতুন নতুন পদ্ধতি আবিষ্কার করছি, এইগুলো একটাও সৌন্দর্যমণ্ডিত পদ্ধতি নয়। সুতরাং সাহারিতে ডাকাডাকি করব আমরা, অপর ভাইকে তুলে দিব আমরা, প্র্যাকটিস থাকবে, কিন্তু মানুষকে কষ্ট দেওয়া যাবে না। ইসলাম অপরকে কষ্ট দিতে শিখায় নাই। ইসলাম সবচেয়ে সৌন্দর্য ধর্ম। আমরা আমাদের অধার্মিক আচরণের দ্বারা ইসলামকে অন্যভাবে উপস্থাপন করছি মানুষের কাছে, ঠিক না? সুতরাং অসুস্থ ও মানবিক মানুষ, অনেক মানুষ আছেন যারা শেষ মুহূর্তে উঠেন, যারা কিয়ামুল লাইল পড়ছেন, কোরআন শরীফ পড়ছেন, আপনি জিকির করে আপনি গজল গেয়ে এত অস্থির করতে হবে কেন? এইগুলা কবে শিখবো আমরা ভাই?
ব্যক্তিগতভাবে আমরা তাহলে মানুষকে ডেকে দেওয়ার অভ্যাস করবো, পারবো তো ইনশাআল্লাহ? আপনি জানেন না এর দ্বারা কি ভ্রাতৃত্ব হলো, আপনার কি সম্পর্ক হলো। সবচেয়ে বেশি ফোন দিবেন তাকে যার সাথে নিয়ত করছেন, এর সাথে কথাই বলবো না, রাগারাগি হয়েছে, ওরে সেহরির সময় ফোন দিয়েছে, ভাই উঠছিস ভাই? ও চিন্তা করে, ওর বাবা শেষ রাত্রে ফোন দিয়ে আমি উঠছি কিনা, আমি কি উঠবো না নাকি? উনি নিজেকে খুব বোধহয় আল্লাহর ওলি ভাবতেছে। ও যা ভাবে ভাবুক গা, আপনি আল্লাহর কাছে যে আমার সম্পর্কটা যেন বিল্ড আপ হয়, তার সাথে যেন সুসম্পর্ক প্রতিষ্ঠিত হয়, এই নিয়তে আমি ডাকছি। মা বোনের আপনিও ফোন দেন উঠে একটু, আপনার বোনটা কেমন আছে, আপনার শাশুড়িটা কেমন আছেন, তাদেরকে ফোন দেন, আপনার বান্ধবীটা কেমন আছেন, উঠেছেন কিনা। এটা একটা সৌহার্দ্য বিনিময়। This is the beauty of Islam. এইভাবে আমাদেরকে ইসলামের সৌন্দর্য এবং ইবাদতের ক্ষেত্রে আমাদেরকে মনোযোগী হতে হবে। আল্লাহ বরকত দান করে বল আল্লাহুম্মা আমিন।
আব্দুর রহমান নামে একজন ভাই জানতে চেয়েছেন, মসজিদের মাইকে সাহারির জন্য ডাকাডাকি করা কি বেদাত হবে? আসলে মানুষ ঘুমিয়ে থাকে, তখন মানুষকে রমাদানের সিয়াম সাধনার জন্য সাহারি গ্রহণ করতে ডাকা হয়। এটা বেদাত নয়, কারণ এটাকে কেউ এবাদত মনে করে ডাকে না যে এটা তিরিশ সেকেন্ড ডাকলে এত সওয়াব, এক মিনিট ডাকলে এত সওয়াব, এ শব্দে ডাকলে এত সওয়াব, এরকম কেউ মনে করে না। বরং এটাকে উপকরণ মনে করা হয়, এটা ইবাদতের উপকরণ, এজন্য এটা বেদাত হবে না। বেদাত হলো নতুন কোনো ইবাদত বানানো। তো আমরা এটাকে কেউ ইবাদত মনে করে আমল করি না, তবে আমরা সওয়াবের নিয়ত করি, কারণ যে কোনো ভালো কাজে তো সওয়াব হয়। তো মানুষ যদি ঘুমিয়ে থাকে, গ্রামে গঞ্জে অনেক মানুষ আছে যারা সারাদিন পরিশ্রম করে রাতের বেলায় তারা বিন নামাজ পড়ে ঘুমায়, তখন তাদের অনেকের মোবাইল এলার্মও তারা বাজাতে জানে না। গ্রামে অশিক্ষিত অসংখ্য মানুষ আছে যারা এলার্ম দিতে জানে না, তাকিয়ে থাকে, অপেক্ষায় থাকে কখন মসজিদ থেকে মাইকে এলান করা হবে, তখন তাদেরকে ডাকা হবে। এটা ভালো, মানুষকে সিয়ামের জন্য ডাকা অবশ্যই এটি ভালো কাজ। তবে এত বেশি ডেকে বিরক্ত করা যাবে না। গজল গাইয়া কোরআন তেলাওয়াত করে ডাকাডাকি করতে করতে অস্থির করে তোলা, এটা করা যাবে না। দেখা যায় অসুস্থ মানুষ আছে, কেউ তাহাজ্জুদ পড়ছে, তখন তাদের ডিস্টার্ব হয়। ভিন্ন ধর্মের লোক আছে, ওদের ঘুম নষ্ট করে দেয়া, এটা ঠিক নয়। এই জন্য বাড়াবাড়ি করা যাবে না। তবে এটা বন্ধ করা, এই জাতীয় সুপারিশমালা পেশ করা মোটেও ঠিক হবে না। এবং অবশ্যই কোনো আলেম এটা বলেনও নি যে বন্ধ করতে হবে, বরং কোনো কোনো আলেম বলেছেন যে অতিরিক্ত ডাকাডাকিটা বন্ধ করা উচিত। সে বিষয়ে আমাদেরও একই পরামর্শ, অতিরিক্ত কোনো কাজই ভালো নয়।
আমার প্রশ্ন হলো, সেহরির আগে মাইককে, হ্যাঁ সেহরির আগে মাইকে করে সকলকে জাগানোর কোনো হাদিস আছে কিনা? আর বর্তমানে প্রচলিত মাইকিং আছে কিনা? শোনেন, আপনি এই ব্যাপারে অনেক নসিহা করা দরকার। বাংলাদেশ সহ আমরা এমন একটা বিশ্বে বসবাস করি যেখানে সেকুলারিজম আমাদের ধর্মে পরিণত হয়েছে। আপনারা বুঝেন কিনা সেকুলারিজম? বুঝেন? সেকুলারিজম আমাদের ধর্মে আছে। বলেন তো বাংলাদেশের স্কুল থেকে ইউনিভার্সিটি পর্যন্ত কোথায় ইয়ে পড়া হয়, কোরআন পড়ানো হয়, কে বলতে পারবে? কোথাও আছে? হাদিস পড়ানো হয়, রাসূলের জীবনী পড়ানো হয়, নামাজ কিভাবে হবে এটা পড়ানো হয়। ইউনিভার্সিটিতে কোনো টিচার, সে ম্যাথের টিচার হোক, ইংলিশ ল্যাঙ্গুয়েজের টিচার হোক, সে ম্যাথমেটিক্সের টিচার হোক, সেই আপনার বায়োলজি অথবা সায়েন্সের অথবা টেকনোলজি টিচার হোক, ক্লাসে গিয়ে ইসলামের কথা বলে এরকম আপনি দূরবীন দিয়ে খুঁজে পাবেন না।
দূরবীন দিয়ে খুঁজে পাবেন না, দুই চারজন ইল্লা মাশাআল্লাহ। যদিও তারা বলে তাহলে তাদের পিছনে গিয়ে ছেলেরা তাদের পিছনে আন্দোলন করে। কেন? এটা কি আমরা ইসলামের ক্লাস করতে আসছি নাকি? ইসলামের ক্লাস করতে এসেছি নাকি? এইরকম একটা সমাজে আপনারা বসবাস করছেন, মনে রাখতে এটা ভয়ঙ্কর একটা সেকুলার সমাজ। এই সমাজে নতুন করে ইসলামের কোনো জিনিস ঢুকাতে পারবে না, যেগুলো ইসলামের নামে ওগুলোই তো কি দূর করে দিচ্ছে। দেখেন না বিভিন্ন সময় স্কুলে কলেজে এরকম নোটিশ আসে, এখানে হিজাব করে ঢোকা যায় না, দেখেন না এগুলো লেখা আসে, এখান থেকে তার চাকরি চলে যায়, কারণ সে কি হিজাব পরে। আমি জানি, অন রেকর্ড বলছি, আপনাদের সমাজে এমন হচ্ছে দাড়ি বড় কেন হলো, এই জন্য তার চাকরি, তার প্রমোশন হয় নাই, দাড়ির কারণে চাকরি হয় নাই, দাড়ির জন্য প্রমোশন হয় নাই। বাংলাদেশের একটা বিশাল বড় ব্যাংকের এমডি সরাসরি ঘোষণা করেছে দাড়িওয়ালা কোনো লোককে এখানে নিয়োগ দেওয়া হবে না, দাড়িওয়ালা কোনো লোককে নিয়োগ দেওয়া হবে না। বাংলাদেশের বিশাল বড় ব্যাংকের এমডি সরাসরি বলেছে। এগুলো চলছে এখানে। আপনারা জানেন না বিশাল বড় যে জামা কাপড় বেচে এরকম, আমাদের কাছে পাঞ্জাবিও বেচে, সেখানে ওই যে দাড়ি রাখার কারণে তার চাকরি হয়েছে না, এটা হয়েছে কিনা এরকম? এইরকম একটা সমাজে, এরকম সমাজে দুই একটা যদি ইসলামের নামে কোনো কিছু চলে তাহলে এগুলোকে একেবারে ঝাঁটায়া উড়িয়ে দিয়েন না, একেবারে ঝাঁটা মেরে উড়িয়ে দেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে তারা ইয়ার ইয়ার জন্য তাহাজ্জুদের নামাজের জন্য আযান দিত না? দিত কিনা? তারা তাহাজ্জুদের নামাজের জন্য আযান দিত কিনা? আযান দিত। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবায়ে কেরামরা তারা তারাবির নামাজে তো লম্বা সময় এসে পড়তেন, অন্যরা এসে বলতো এই কিছুক্ষণ পরে কি হয়ে যাবে, ফজর আযান দিয়ে দেবে, তাড়াতাড়ি আসো খাইতে আসো, এরকমও বলতেন। ফলশ্রুতিতে আমরা যেটা বলি, মসজিদের মাইকটা কেবলমাত্র আযানের জন্য। এক নম্বর কথা, কিসের জন্য? কেবল আযানের জন্য। আযান ছাড়া অন্য কোনো জায়গায় এটা ব্যবহার হবে না। আবার আযানের আগে এবং পরে কোনো কিছু বলাকে নিষিদ্ধ, এই মাইকে কোনো কিছু বলা যাবে না। বিশেষ করে আযানের আগে আপনি যদি সেখানে দুরূদ পড়েন, গজল দেন, ইত্তকার ইত্তকার করেন, তাহলে কি হলো? আযানের গুরুত্ব কমে গেল, আযানই আসলে গুরুত্বপূর্ণ হলো না। আবার আযানের পরেও আপনি মাইকে ইত্তকার কোনো কিছু করবেন না, তাহলে মানুষের বিভিন্ন ধরনের তার ইবাদত বা তার যে দোয়া ইত্যাদি ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু কেউ যদি তার আগে একবার কমপক্ষে এরকম বলে দিতে চায় যে আপনাদের কি ইফতারি মানে সাহারির সময় হয়ে গেছে অথবা সাহারির আধা ঘন্টা বিশ মিনিট আছে, এটাকে আমি কোনো অবস্থায় নিষিদ্ধ মানে ভয়ঙ্কর ক্ষতিকর মনে করি না, আমি মনে করি না পার্সোনালি। কারণ এই দেশে বলা হয় ফজরের আজানের কারণে নাস্তিকরা তারা স্লোগান দিচ্ছে, ফজরের আজানের কারণে তাদের ঘুম নষ্ট হচ্ছে। এই দেশে বলা হচ্ছে ফজরের আজান বন্ধ করে দেওয়ার জন্য। এবং আপনারা জানেন যে চট্টগ্রামে এরকম ঘটেছে, এক মসজিদের ইমামকে থ্রেট দেওয়া হয়েছে ফজরের আজান যদি বন্ধ না করা হয় মাইকে তাহলে সেখানে ডোনেশন দেবে না, টাকা দেবে না। এরকম হচ্ছে এই দেশে। অতএব এমন জায়গায় সব একেবারে ঝাঁটিয়ে ফেলে উড়িয়ে দিয়েন না, সব সব উড়িয়ে দিয়েন না, কিছু কিছু রাখেন, এগুলো কাজে লাগবে কোন এক সময়। এখানেও আমি জানি না, বহু লোক আছে, বহু লোক আছে, যেমন আমার আম্মা আমাকে এসে বলে, বাবা মসজিদে কিন্তু বলছে আর দশ মিনিট আছে, তুমি তাড়াতাড়ি কি খাইতে আসো, তুমি তাড়াতাড়ি টেবিলে আসো খাইতে। আমার আম্মা আমাকে মাঝে মাঝে বলে। তো অথচ জানেন আমার বাসায়, আমার এলাকায় যে মসজিদ, ওই মসজিদে নামাজের আগে এরকম কথা বলতে আমাকে জানালো, আমি গিয়ে বলেছি খবরদার, যদি এর পরে নামাজের মানে আজানের আগে পরে যদি মসজিদের মাইক যদি ব্যবহার হয় অথবা কোনো লোক মারা গেছে মসজিদের মাইকে যদি আওয়াজ হয় তাহলে কিন্তু তোমাদের খবর আছে। এরপর আলহামদুলিল্লাহ চলে নাই। কিন্তু আমি এই জায়গাটা একটু কি ছাড় দিতে একটু রাজি আছি, এই জায়গাটা একটু ছাড় দিতে, কারণ রমাদানে এই সারি সময় কমপক্ষে এটুকু বলো যে সারি সময় হয়েছে আর দশ মিনিট আছে পাঁচ মিনিট, তাহলে লোকেরা একটু সতর্ক হয়। একটু মানুষের ইবাদত যেটা নষ্ট হয় সেটা হলো খালি গান বাদ্য গজল টেলিভিশন ইউটিউব থেকে ছাড়িয়ে দিল অথবা কি সেখানে কোরআন তেলাওয়াত করতে থাকলো, এতে অন্যান্যরা ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু এতটুকু বলার কারণে বড় ধরনের কোনো ব্যত্যয় হয় বলে আমি মনে করি। এটা পার্সোনাল অপিনিয়ন, আপনার ভিন্ন মত থাকতে পারে, কিন্তু আমি স্ট্রংলি এই মতটাকে আমি ফিল করি, এই বিষয়টাকে আমি ফিল করি। কারণ এমনিই তো ইসলামের কালচার এখান থেকে ফেলে দেওয়ার যত ধরনের আয়োজন আছে, আপনি সিনেমা নাটকে দেখবেন দাঁড়িয়ে থাকা ওয়ালা লোকগুলো কি দেখাচ্ছে, তসবিহ নিয়ে হাঁটতেছে, ওনাকি ক্রিমিনাল।
তসবি নিয়ে হাঁটছে, ও হচ্ছে ক্রিমিনাল দেখাচ্ছে সমাজে। অথচ তসবি নিয়ে হাঁটা লোকগুলো, তসবি নিয়ে হাঁটা জায়েজ কি জায়েজ না সে আলোচনা আমি করছি না, কিন্তু যে লোকটা দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি আছে, টুপি আছে, কি সমাজের সবচেয়ে ভালো মানুষ না? কিন্তু আপনি দেখেন সমাজের সবচেয়ে খারাপ হিসেবে তাদেরকে দেখানো হচ্ছে, দেখানো হচ্ছে এটা ন্যারেটিভ এখানকার, এটা এস্টাবলিশ করানোর চেষ্টা করা হচ্ছে। আমার প্রশ্ন, আচ্ছা এটা আমরা বলেছি, অতএব আপনারা ভিন্ন ভাবে নেবেন না, আমি কিন্তু কনটেক্সটের কারণে কথা বলছি। আদারওয়াইজ যদি মানুষ যেমন দিনদার হতো, প্রচন্ড আল্লাহওয়ালা হতো, সেটা একটা ভিন্ন কথা ছিল।
শায়ের মাহফুজুর রহমান মামুন তিনি একটা প্রশ্ন লিখেছেন, হুজুর আজান ছাড়া রোজাদারদেরকে গজল কেরাত গেয়ে জাগানোর হুকুমটা বলবেন। আজান ছাড়া রোজাদারদেরকে সাহারির জন্য সাহাবাই কেরাম ডাকতেন, সাহারির ভোরবেলায় সাহারি খাওয়ার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে তুলতেন। নবীজি অন্যদিকে পরিবার বর্গ সহ অন্যদিকে ডেকে তুলতেন, এক সাহাবী আরেক সাহাবীকে ডেকে ডেকে তুলতেন। মুসান্নাফ মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যে এই মর্মে হাদিস রয়েছে। তো আপনারা সেই হাদিসের আলোকে অবশ্যই এটা সুন্নত হিসেবে আমল করবেন, সুন্নত হিসেবে আমল করবেন। অবশ্য সুন্নতে মুআক্কাদা নয়, এটা সুন্নতে জায়েদা, মুস্তাহাব পর্যায়ের একটা আমল, আপনারা আমল করবেন। আজান ছাড়া মানুষদেরকে সাহারি খাওয়ার জন্য ডেকে তোলা অবশ্যই এটা উত্তম কাজ, সওয়াবের কাজ। গত বছর আমাদের দেশের একজন ওয়াইজ তিনি একটা ফতোয়া দিয়েছিলেন যেটা বিদআত, এটা বর্জন করার জন্য। পরে আমরা আলহামদুলিল্লাহ ভিডিও বার্তার মাধ্যমে তাদেরকে জবাব দিয়েছি এবং তারা পরবর্তীতে লাজবাব হয়ে গেছে, একটু চুপ হয়ে গেছে। মৌনতাই হলো সম্মতির লক্ষণ। ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। যারা লাইভে এসেছেন আপনাদেরকে আবারও বলছি, বেশি বেশি কমেন্টস করেন, শেয়ার করেন, সবার কাছে এই ভিডিওটা, এই আলোচনাটা, এই প্রশ্নোত্তরটা পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা করবেন।
ন্যাক কাজে, ভালো কাজে ডাকাটাও ন্যাক কাজ। এই যখন বাংলাদেশে কিছু মৌলভী সাহেব বক্তা নামের প্রবক্তা ফতুয়াবাজি করতেছে যে সেহরির সময় যে ডাকাডাকি এটা উচিত না, বাহ, আর ফতুয়া খুঁজে পায় না কেন উচিত না? বলে সেহরির সময় তাহাজ্জুদ নামাজে মানুষের সমস্যা হবে। তো সেহরির সময় মানুষকে তাহাজ্জুদ করে না সাহরি খায়? ওটি তো বড় ইবাদত, বড় ইবাদত না? আরে ভাই, বাংলাদেশের সংস্কৃতি যুগের পর যুগ চলে আসতেছে। সেহরির সময় ডাকাডাকিতে আনন্দও লাগে। ঘুম কাতর মানুষ যারা, তারা ঘুম থেকে জেগে সাহরি করতে পারে। সাহরি করাতে ইবাদত। হ্যাঁ না কিছু একটা বলবেন তো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, তাসাহহারু ফাইন্না ফি সাহুরিকুম বারাকা। সাহরি করো, কারণ তোমাদের সাহরির মধ্যে বরকত আছে। বড় কথা, লম্বা দিন সাহরি না করলে রোজা রাখতে খবর আছে না? খবর নেই। তো যে সাহরি করতে উঠলো, ফরজ রোজার জন্য খেলো, উযু করলো, ফরজ, ওই লোকটা তো ফজর নামাজ বাদ দিয়ে ঘুমাবে না।
যারা ডাকাডাকি করে, হামদ করে, নাত করে, জিকির করে, ডাকে, কাজটা তো ভালো করতেছে, ভালো কাজে উদ্বুদ্ধ করতেছে। এইখানে ফতুয়াবাজি কেন? এই মৌলভী সাহেবদের ফতুয়া তখন কোথায় থাকে যখন থার্টি ফার্স্ট নাইটে পটকাবাজি হয়, বিয়ে শাদীতে আতশবাজি হয়? তখন তাহাজ্জুদ নামাজ তো ভাই পরের কথা, ফরজ নামাজ তো পড়া যায় না। পটকার আওয়াজে বুড়া মানুষের হার্টবিট বেড়ে যায়, তখন এদের ফতুয়াবাজি কোথায় থাকে? ডিজে পার্টিতে নামাজ পড়া যায় না, মাদ্রাসায় কিতাব পড়া যায় না, তখন এদের ফতুয়াবাজি কোথায়? যত ভালো কাজে ওনারা ফতুয়া খুঁজে। এগুলো তো বক্তা না, প্রবক্তা। অথচ কোরআন সুন্নাহর আলোকে সাহরির সময় ডাকাডাকি একটা বৈধ কাজ, জায়েজ কাজ, উত্তম কাজ, উচিত কাজ। রাসূলুল্লাহ বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, ভালো কাজে, পুণ্যের কাজে তোমরা পরস্পর পরস্পরকে সাহায্য করো। যে আগে উঠলো, মাইকে যদি আরেকজনকে ডাকে, তো ভালো কাজে সহযোগিতা করলো না? এটা একটা ভালো কাজ। এখন এই মৌলবীগুলো কারা যারা ফতোয়া দিচ্ছে যে মানুষের তাহাজ্জুদ নামাজে ডিস্টার্ব হবে, ইবাদত বন্দেগীতে ডিস্টার্ব হবে, মাইকে ডাকাডাকি করা যাবে না। আরে ভাই, মাইকে যদি ডাকাডাকি হয়, যে তাহাজ্জুদ করে তার সমাধান আছে, সে দরজা জানালা বন্ধ করলে তার ডিস্টার্ব হবে না। কিন্তু ডাকাডাকি যদি বন্ধ করে দেওয়া হয়, অসংখ্য লোক তো রোজাই রাখতে পারবে না। তো একটা সমাধান করতে যে আরেকটা সমস্যা সৃষ্টি করা তো মুফতির কাজ না, ফেতনাবাজের কাজ। অথচ সাহির সময় ডাকাডাকি করলে যে তাহাজ্জুদ পড়ার তার ডিস্টার্ব হবে না, সে জানালা বন্ধ করে নিবে, আর যার ঘুম থেকে উঠা দরকার সে উঠতে পারলো। তাহলে বিষয়টা খুবই সহজ এবং সরল। আমরা পানি ঘোলা করে উদ্দেশ্য কি আমাদের? এই মৌলবীদের উদ্দেশ্য ভালো না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা কথা আছে, কালিমাতু হক উরিদা বিহাল বাতিল, কথা সত্য উদ্দেশ্য খারাপ। এই মৌলবীগুলো চায় এই দেশে একটা সমাজ আছে, সুশীল সমাজ। কি সমাজ? ওনারা ইসলামের মৌলিক বিষয়গুলো বিশ্বাস করতে চায় না, ইসলামের কঠোর নির্দেশগুলো মানতে চায় না। ওনারা একটু মন চাইলো ইসলাম যদ্দূর পারলাম মানলাম, এইরকম টাইপের গা সারা ভাব নিয়ে একটা সমাজ আছে বাংলাদেশে, সুশীল সমাজ। ওই সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করে সকল মহলের সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য এইসব ফতুয়াগুলো দেয়। কিন্তু আমি দেখছি এই তথাকথিত স্কলার, স্কলার তো না, স্ক্রু ড্রাইভার, এগুলো স্কলার না, এগুলো কি স্ক্রু ড্রাইভার, যেখানে সেখানে নাট বল্টু লাগায়, যেখানে দরকার ওখানে, যেখানে দরকার নাই ওখানে। এই স্ক্রু ড্রাইভার টাইপের মৌলবীরা সস্তা জনপ্রিয়তা চায়। তাহলে সুশীল সমাজ বাহবা দিবে, কি দিবে? আমি দেখছি খুব কম সময়ে এই স্ক্রু ড্রাইভার টাইপের স্কলাররা পচে যায়। তাহলে সাহাবা একরাম আজানের বিধানের আগে একজন একজনকে কি করতেন? ডাকতেন। কথা খেয়াল করতেছেন?
তো কেউ কেউ প্রস্তাব করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি একটু আজানের টাইমে নামাজের টাইমে সিংগায় ফুঁক দিতে পারি না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে না, এটা ইহুদিদের সাদৃশ্য। কেউ কেউ বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি একটু আগুন জ্বালাতে পারি না? রাসূলুল্লাহ বললেন যে না, এটা মাজুসিদের সাদৃশ্য। কথা বুঝতেছেন? সুম্মা ইন্না রাজুলাম মিনাল আনসারি ইউকালু লাহু আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দ রাব্বিহ আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী রাআইতু ফীমা ইয়ারান নাইম ওয়ালাউ কুলতু ইন্নী লাম আকুন নাইমান লাসাদাকতু আন্নী বাইনা আনা বাইনান নাইম ওয়াল ইয়াকজান ইয রাআইতু শাখসান আলাইহি সাওবান আখদারান ফাস্তাকবালা আল কিবলাতা ফাকালা আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ মাসনা হাত্তা ফারাগা মিনাল আযান। আনসার সাহাবীদের মধ্যে একজন সাহাবী ছিলেন, ওনার নাম আব্দুল্লাহ ইবনু যায়েদ ইবনে আব্দে রাব্বি। তিনি দৌড়ে আসছেন, এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, স্বপ্নে মানুষ যেভাবে দেখে ওভাবেই দেখছি, বরং আমি যদি বলি আমি পুরোপুরি ঘুমিয়েছিলাম না, ঘুমেও ছিলাম জাগ্রতও ছিলাম, এই অবস্থায় দেখলাম এক ব্যক্তি সুবহানাল্লাহি বিহামদিহি দাঁড়িয়ে আছে, তার শরীরে সবুজ দুইখান পোশাক, অর্থাৎ ফেরেশতা ছিল। কি ছিল? দেখি লোকটি কেবলামুখী হয়ে বলতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, মাসনা মাসনা দুইবার করে। সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ আজান শিক্ষা দিয়েছেন ফেরেশতার মাধ্যমে স্বপ্ন দেখা। আমরা রেওয়ায়েতে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেরাজ রজনীতে আমাকে আজান দেখানো হয়েছে, শোনানো হয়েছে, আমাকে ভুলায় দেওয়া হয়েছিল, আবার আমার সাহাবীকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে আজানকে মনে করিয়ে দেওয়া হয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, আল্লিমহা বিলালান ফালিয়ুয়াজ্জিন বিহা ফাকানা বিলাল আউয়ালু মান আযানা বিহা। রাসূলুল্লাহ তাকে বললেন, তুমি যেভাবে আজান শিখছো স্বপ্নে ওইভাবে বেলালকে শিখাও। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা প্রথম প্রকাশ্যে আজান দিলেন, প্রথম মুয়াজ্জিন।